আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চাঁদপুর জেলার হাইমচর উপজেলার তেলিরমোড় দুই ঘন্টার বাজারটি ধীরে ধীরে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। নদী ও চরাঞ্চল থেকে আসা শাকসবজি, মাছ, মাংস, মুরগি সহ নানা ধরনের কৃষিজ পণ্য বিক্রি হয় এই হাটে। প্রতিদিন অত্যন্ত দশ লাখ টাকার লেনদেন হয় এই হাটে। বিষমুক্ত সতেজ পণ্যের জন্য অনেক আগে থেকেই এলাকার মানুষ এখানে জড়ো হতে শুরু করে। কিন্তু এই ঘাটটি তেলিরমোড় লঞ্চঘাট হিসেবেও কিন্তু পরিচিত। প্রতিদিন সকাল এবং রাতে দুটি লঞ্চ চলাচল করে এই ঘাট থেকে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে কোনো লঞ্চ ফেরার জন্য পন্টুন নেই। পন্টুন না থাকার কারণে বিভিন্ন যাত্রীদের বেশ দুর্ভোগ পোহাতে হচ্ছে দীর্ঘদিন ধরে। বিশেষ করে শিশু, বৃদ্ধ এবং অসুস্থ রোগীদের জন্য এই ঘাটটি দিয়ে চলাচল একেবারেই তাদের জন্য অনুপযুক্ত হয়ে পড়েছে। প্রতিদিনই লঞ্চ ফিরছে ক্ষয় হয়ে যাওয়া বিভিন্ন ব্লকের পাশে। উঁচু উঁচু ব্লকের মাঝে পড়ে প্রায়শই দুর্ঘটনা ঘটতে দেখা যায়। বিশেষ করে রাতের বেলা তো কথাই নেই। ঘাটটির সুষ্ঠু ব্যবস্থাপনার অভাব, পন্টুন না থাকার কারণে যাত্রীর সংখ্যা কমে একসময়ের ঐতিহ্য এই ঘাটটির অস্তিত্ব এখন হুমকির মুখে। ঈদকে সামনে রেখে এই ঘাট দিয়ে ব্যাপক লোক সমাগমের আশঙ্কা করা হচ্ছে। তাই প্রশাসন থেকে শুরু করে বিআইডব্লিউ এর প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। এখানে একটি পন্টুনের ব্যবস্থা করলে যাত্রীদের কষ্টটা কিছুটা হলেও লাঘব হয়। জনস্বার্থে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।